শ্বাসকষ্ট ডিসপনোয়া একটি গুরুতর সমস্যা হতে পারে এবং ঘন ঘন বা তীব্র শ্বাসকষ্ট হলে অবশ্যই দ্রুত ডাক্তারের পরামর্শ নিয়ে এটি হঠাৎ শুরু হয় বা অবস্থার অবনতি হয়। তবে কিছু ঘরোয়া উপায় এবং কৌশল সাময়িক উপশম দিতে বা শ্বাস প্রশ্বাসের উন্নতিতে সাহায্য করতে পারে। শ্বাস প্রশ্বাস ও আরামের কৌশল। সামনের দিকে ঝুঁকে বসা, সিটিং ফরওয়ার্ড। একটি চেয়ারে বসে পা মেঝেতে রেখে সামান্য সামনের দিকে ঝুঁকে পড়ুন। কনুইগুলো হাঁটুর ওপর আলতো করে রাখুন বা চিবুক হাতে ধরে রাখুন। এতে ফুসফুস ও হৃৎপিণ্ডের উপর চাপ কমে এবং শ্বাস নেওয়া সহজ হয়। কাঁধ ও ঘাড় শিথিল রাখুন। 2 বতে ঠোঁট কুঁচকে শ্বাস ছাড়া, পার্সড লিপ ব্রিদিং। কাঁধ এবং ঘাড়ের পেশি শিথিল করুন। মুখ বন্ধ রেখে নাক দিয়ে ধীরে ধীরে 2 সেকেন্ড ধরে শ্বাস নিন। ঠোঁট শীষ দেওয়ার মতো করে হালকা কুঁচকে নিন। কুঁচকে থাকা ঠোঁট দিয়ে ধীরে ধীরে 4 সেকেন্ড ধরে শ্বাস ছাড়ুন। এটি শ্বাস প্রশ্বাসের গতি কমাতে এবং উদ্বেগের কারণে সৃষ্ট শ্বাসকষ্ট কমাতে সাহায্য করতে পারে। 3. গভীর শ্বাস নেওয়া, ডিপ ব্রিথিং, ডায়াফ্র্যাগম্যাটিক ব্রিথিং। আরামদায়কভাবে শুয়ে বা বসে থাকুন। একটি হাত পেটের উপর রাখুন। নাক দিয়ে গভীর শ্বাস নিন, যাতে আপনার পেট ওপরের দিকে ওঠে, বুকে নয়। কয়েক সেকেন্ড শ্বাস ধরে রাখুন। মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন, পেটের পেশি সংকুচিত করুন। 4. গরম বাষ্প নেওয়া, স্টিম ইনহালেশন। একটি পাত্রে গরম জল নিয়ে ইউক্যালিপটাস বা পিপারমিন্ট তেল যোগ করতে পারেন। মাথা তোয়ালে দিয়ে ঢেকে মুখ দিয়ে সেই বাষ্প ধীরে ধীরে শ্বাস নিন। এটি শ্বাসনালীর জমে থাকা শ্লেষ্মা তরল করতে ও শ্বাসকষ্ট কমাতে সাহায্য করতে পারে। খাদ্য ও পানীয়। আদা, জিঞ্জার। আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ ফুসফুসের প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। আদা চা পান করা বা আদার রস ও মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। কফি, ব্ল্যাক কফি। কফির ক্যাফেইন শ্বাসনালীর পেশি শিথিল করতে এবং শ্বাসনালী খুলতে সাহায্য করতে পারে। তবে অতিরিক্ত ক্যাফেইন এড়িয়ে চলাই ভালো। মধু, হানি। গরম জল বা চায়ের সাথে মধু মিশিয়ে পান করলে গলা ও শ্বাসনালীর অস্বস্তি দূর হতে পারে। হলুদ, টার্মেরিক। হলুদে থাকা কারকিউমিন অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য বহন করে, যা ফুসফুসের স্বাস্থ্যের জন্য উপকারী। দুধের সাথে হলুদ মিশিয়ে পান করা যেতে পারে। জীবনযাত্রার পরিবর্তন। ধূমপান ত্যাগ। ধূমপান এবং তামাকজাত দ্রব্য পুরোপুরি পরিহার করা উচিত। ওজন নিয়ন্ত্রণ। একটি স্বাস্থ্যকর শরীরের ওজন বজায় রাখলে শ্বাস প্রশ্বাসে সুবিধা হয়। অ্যালার্জেন এড়িয়ে চলা। দূষণকারী অ্যালার্জেন এবং পরিবেশগত বিষাক্ত পদার্থের সংস্পর্শ এড়িয়ে চলুন। ঘরের পরিবেশ পরিষ্কার রাখুন। ঠান্ডা আবহাওয়া এড়িয়ে চলা। ঠান্ডা বাতাস শ্বাসনালীকে সংকুচিত করতে পারে। তাই ঠান্ডা আবহাওয়ায় নাক ও মুখ স্কার্ফ বা মাস্ক দিয়ে ঢেকে রাখুন এবং শরীরকে উষ্ণ রাখুন। গুরুত্বপূর্ণ সতর্কতা।
যদি শ্বাসকষ্টের সাথে নিচের যে কোনো একটি লক্ষণ দেখা যায়, তবে দেরি না করে জরুরি চিকিৎসা সহায়তা নিন। হঠাৎ তীব্র শ্বাসকষ্ট শুরু হওয়া, বুকে ব্যথা হওয়া, অজ্ঞান হয়ে যাওয়া বা মাথা ঘোরা, ঠোঁট, ত্বক বা নখ নীল হয়ে যাওয়া। এই ঘরোয়া প্রতিকারগুলো কেবল সহায়ক ব্যবস্থা, এগুলো কোনোভাবেই চিকিৎসকের পরামর্শ বা চিকিৎসার বিকল্প নয়। শ্বাসকষ্টের সঠিক কারণ নির্ণয় এবং চিকিৎসার জন্য একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া অপরিহার্য।